সুন্দর একটা বাগান দেখতে আমাদের সবারই কম বেশি ভালো লাগে। অনেক সময় তীব্র ইচ্ছে জাগে যে আমিও একটা বাগান করি, তাই না? কিন্তু বিহাইন্ড the scene এবার দেখুন। আমি যেহেতু বাগান করি অর্গানিক উপায়ে, আমি এখানে কোনো রকম কেমিক্যাল ইউজ করি না, সেই জন্য গরুর গোবর সংগ্রহ করছি। সেই একেবারে শহরতলিতে গিয়ে গরুর ফার্মওয়ালাকে অনেকবার রিকোয়েস্ট করে গোবর জমিয়ে রেখে সেটা এখন বস্তাবন্দি করা হচ্ছে। তাও কি যে সে আগে টাকা জমা দিয়ে একটু গোবর সংগ্রহ করে রাখবেন বলতে বলতে প্রায় তিন চার মাস, অবশেষে সেই মোক্ষম সময় আসলো। তাও আবার সে নিজে রেখেছিল তার জমিতে দেবে, ওই সময় আমি গিয়ে উপস্থিত, না দিয়ে তো কোনো উপায় নেই। তো দুটো লোক কিনে নিলাম, তা আবার নির্দিষ্ট জায়গায় সাত সকালে গিয়ে লোক কিনলাম, সেই লোক নিয়ে একেবারে সেই শহরতলিতে গিয়ে তাদের দিয়ে কাজ করালাম। সবটাই কিন্তু দাঁড়িয়ে থাকতে করতে হয়েছে, কারণ ওরা তো কাজ করবে না আদারওয়াইজ। তারপর বাসাতে নিয়ে এসেছি, বাসাতে নিয়ে এনে এখন হচ্ছে সার তৈরি করার জন্য একটা রেসিপি। এর কারণ হচ্ছে আমি সরাসরি যদি গোবরটা দিই তাহলে গাছ মরে যাবে, কাঁচা গোবর তো কখনোই দেওয়া যাবে না। সেই জন্য বাগান কুড়িয়ে যত পাতা হয়েছে সেটা নিচে দিয়েছি, তারপর গোবর দিয়েছি, তার উপরে আবার কিছু পাতা দিয়ে ছাই দিয়ে দিয়েছি এবং তিন চার মাসের মধ্যে এটা কিন্তু পরিপূর্ণ সার হয়ে যাবে। তখন আমি বাগানে ছাদে ইউজ করতে পারবো। এবার বুঝলেন তো কতটা সহজ, আর এর পিছনে ব্যয়ও কিন্তু অনেক। সেটা না হয় নাই বললাম আজকে, আজকে শুধু এতটুকুনি দেখুন যে এর পিছনে কতটা কষ্ট থাকে। শুধু প্রতিদিন দেখলাম, ফল পারলাম, সবজি পারলাম, ছবি তুললাম, সেটাই কিন্তু শেষ কথা না। এর পেছনে থাকে হাড় ভাঙা পরিশ্রম। সুতরাং যারা বাগানি, যারা কৃষিকাজ করেন, যারা কৃষক, আমি তো নিজেকে কৃষক বলে খুব প্রাউড ফিল করি, তাদের জন্য আমার সশ্রদ্ধ সালাম। কারণ ভীষণ পরিশ্রম থাকে প্রত্যেকটা কাজের পেছনে, তবে কাজ করলে সফলতা আসবেই।